আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Mr Bios. Mister বায়োসে তোদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে ভাইয়া, যারা ভার্সিটিতে চান্স দিবা এবার তাদের জন্য, যারা বায়োলজি দাগাবা। তো অনেকের কাছে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া বায়োলজি তো দাগাতে চাচ্ছি কিন্তু কনসেপ্ট ক্লিয়ার থাকে না, তারপর মনে থাকে না কোন টপিকটা পড়বো, কীভাবে পড়বো, সহজে একটু বুঝাই দেন। তো তার জন্য ভিডিওটা বানাচ্ছি। দেখ, 7টা সলিউশন আমি আনছি, সেই 7টা সলিউশন দেখ। প্রথমে হচ্ছে যে টপিকের কনসেপ্ট ক্লিয়ার থাকা। ভাইয়া তুমি যে টপিকটা তোমার দরকার অবশ্যই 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 ভাইয়া সেই টপিকের কনসেপ্ট ক্লিয়ার থাকা অবশ্যই জরুরি, মাস্ট ফার্স্ট। সেকেন্ড, যে টপিকগুলো পূর্বে ভার্সিটিতে প্রশ্ন ব্যাংক খুঁজে বাই করবি যে আগের টপিক কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, সেই টপিকগুলো অবশ্যই বাছাই করতে হবে। দেন তারপর হচ্ছে ওই যে প্রশ্নটা দেখলি তুই, একটা প্রশ্ন দেখার পরে ওই প্রশ্নটাই যে হুবহু এই বছরও আসবে সেটা কোনো গ্যারান্টি নাই ভাইয়া। কারণ দেখো, ধর হচ্ছে আগে কোশ্চেন আসছে যে পয়সিয়া গোত্রের কোনো উদ্ভিদের একটা উদাহরণ বলো বা নাম বলো, তো তুই ওইটা প্রশ্ন দেখে চান্স দিতে গেলি, পরীক্ষা দিতে গেলি, তো ওটা আরে এটা তো পড়ছিলাম, এটা তো আসেনি। প্রশ্নটা এইভাবে আসছে যে উদাহরণটা দিয়ে দিছে, তোকে বলতে বলছে যে এটা পয়সিয়া না মালভাসিয়া। সো অবশ্যই প্রশ্নটা ঘুরায় আসতে পারে। তো কিভাবে আসবে, মানে কতটুকু ঘুরে আসতে পারে সেই টপিকগুলো জানা খুবই জরুরি। দেন 4 নাম্বার আয় যে টপিকের উদাহরণগুলো মনে রাখা। সেম ভাইয়া ওই যে প্রশ্নটা করলাম যে পয়সিয়া মালবেসিয়া এর উদাহরণগুলা, এটা তো উদাহরণ দিচ্ছি, এরকম অনেক উদাহরণ দেওয়া যায়, ঠিক আছে। তো অবশ্যই টপিকের উদাহরণগুলো তোদের মনে রাখতে হবে। তারপর দেখবি যে হচ্ছে অধ্যায় শেষে সারসংক্ষেপ, অবশ্যই এই যে অধ্যায় শেষে সারসংক্ষেপ অবশ্যই দেখতে হবে। সারসংক্ষেপ কোনটা ভাইয়া? দেখ অধ্যায় শেষে দেখবি যে প্রত্যেকটা বইয়ে সারসংক্ষেপ দেওয়া থাকে, এগুলো ভাইয়া হুবহু অনেক কোশ্চেন কমন পড়ে যায়, সো অবভিয়াসলি এটা দেখতে হবে। তারপর হচ্ছে 6 নম্বর আয় যে যে কোনো অধ্যায়ের মধ্যে কোনো টেবিল থেকে থাকলে অবশ্যই দেখতে হবে, চার্ট আকারে। টেবিল কেমন টেবিল আমি তোদের একটু দেখাই। দেখ এই যে এরকম টেবিল, এরকম এটা তো উদাহরণ, এরকম টেবিল তোরা থাকলে অবশ্যই এটা মুখস্থ করে রাখবে, কারণ এখান থেকে কোশ্চেন থাকতে পারে। ওকে, তারপর হচ্ছে সর্বশেষ লাস্ট যে বোর্ডে আসা এমসিকিউগুলো মিস যাতে না হয়। আমি অনেক দেখছি যে অ্যাডমিশনে বোর্ডের হুবহু এমসিকিউগুলো তুলে দেয় এরা। তো ভাইয়া আশা করছি যে এই 7টা সলিউশন তোদের জন্য একদম পারফেক্ট হবে। আর এই কনসেপ্ট অনুযায়ী যদি পড়িস, হ্যাঁ, তাহলে অবশ্যই বায়োলজি থেকে কমন পাওয়া সম্ভব। কারণ ইদানিং যেভাবে পরীক্ষা হচ্ছে, পরীক্ষাগুলো হচ্ছে যে তোরা দেখবি যে হচ্ছে পুরো ভার্সিটি কোশ্চেন ব্যাঙ্কগুলো দেখেও হচ্ছে না, বিভিন্ন টপিক থেকে বিভিন্নভাবে কোশ্চেন দিচ্ছে। সো অবশ্যই আমি প্রথমে যেটা বলছিলাম যে একদম বায়োলজির প্রত্যেকটা টপিক কনসেপ্ট ক্লিয়ার করে পড়বি, যেন হচ্ছে অ্যাডমিশনে তুই ধরা না খাইস, ঠিক আছে? ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।